খাদি মেলায় যেন এক টুকরো কাশ্মীর। কাশ্মীরি কাওয়া থেকে বাহারি শালে মজেছে বহরমপুরবাসী। সুদূর কাশ্মীর থেকে এই বিশেষ চা ও শালের পসরা নিয়ে মুর্শিদাবাদ জেলা খাদি মেলায় হাজির হয়েছেন দুই কাশ্মীরি সওদাগর।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
Kashmir নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের কথা। তবে মুর্শিদাবাদ থেকে তার দূরত্ব প্রায় আড়াই হাজার কিলোমিটার। সেখানকার বিভিন্ন খাবারও এই বাংলায় বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তার মধ্যে অন্যতম কাশ্মীরি কাওয়া। সুদূর কাশ্মীর থেকে এই বিশেষ চা ও শালের পসরা নিয়ে মুর্শিদাবাদ জেলা খাদি মেলায় হাজির হয়েছেন দুই কাশ্মীরি সওদাগর।
বহরমপুর থেকে কাশ্মীরের দূরত্বটা প্রায় দু হাজার কিলোমিটারেরও বেশি। আর সেইখান থেকেই এই বছর খাদি মেলায় এসেছে কাশ্মীরের বিভিন্ন জিনিসপত্র। তবে কাশ্মীরের জিনিসপত্র তো শহর বহরমপুরেও দেখা যায়, কিন্তু তার সাথে এবছরের স্পেশাল কাশ্মীরি কাওয়া। এই কাশ্মীরি কাওয়া খেতে বহু মানুষ দূর দূরান্ত ছুটে যান কাশ্মীরের বুকে। তবে সেই কাশ্মীরি কাওয়া এই বছর বহরমপুর খাদি মেলায় কিভাবে হয় এই কাশ্মীরি কাওয়া সেটাই জেনে নেব। कैसे बनता है ये?
इसमें आलमंड, कैशनट, इलायची, सैफरान, काहजबान, सपिस्तान और रोज़ लीव्स और हनी होता है इसमें।
हनी होता है।
हाँ, इसमें बॉडी का फ़ायदा है, सर्दी के लिए अच्छा है, जैसे किसी प्रॉब्लम हो घुटनों में, कमर में, आंखों की प्रॉब्लम हो, उसके लिए बहुत अच्छा है।
इससे क्या क्या फायदा है? बहुत अच्छा। लोगों का कैसे कैसे रिस्पॉन्स है यहाँ पर?
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत सब खा रहे हैं।
बहुत अच्छा खा रहा है लोग। ये ठंडे के मौसम में लोगों का लोग ये क्यों खाएंगे ये बताओ।
इसलिए कि किसी को सर्दी होती है और ये कश्मीर का फेमस टी है kashmiri kahwa, इसलिए लोग खाते हैं, शौक से भी खाते हैं कि कश्मीर का चीज़ है।
कश्मीर का चीज़ है। कश्मीर में तो ये मिलता है,
हाँ, कश्मीर में हर जगह, डल लेक में मिलता है, हर जगह मिलता है कश्मीर में।
हर जगह मिलता है। और मुर्शिदाबाद में आके आप लोगों को कैसे लग रहा है?
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
কাশ্মীরি খাওয়া খেতে এই বছর মুর্শিদাবাদ খাদি মেলায় ভিড় জমাচ্ছেন বহু মানুষ।
এক কথায় অনবদ্য বলা যায়, ভালো বলা যায়। মানে ব্যাপারটা হলো যে আমরা তো কাশ্মীর যেতে পারছি না, কিন্তু সেই জিনিসটা এখানে পেয়ে যাচ্ছি, এটা একটা ভালো জিনিস।
শুধু এই স্যাফরন টি বা কাশ্মীরি শাল নয়, রয়েছে কাশ্মীরের বিভিন্ন জিনিসপত্রের বিপুল সম্ভার। রয়েছে ছেলেদের বিভিন্ন লেদার জ্যাকেট থেকে আরও অনেক কিছু। শালের সওদাগর শাহিদ ও গহরের দেখা মেলে রাজ্যের বিভিন্ন প্রান্তের খাদি মেলায়। মুর্শিদাবাদ জেলার খাদি মেলা শেষ হবে আগামী ছয়ই জানুয়ারি। তারপর ওরা পাড়ি দেবে বীরভূমের উদ্দেশ্যে, সেখান থেকে আবার অন্য কোথাও। মুর্শিদাবাদে এসে ব্যবসা করতে ভালো লাগে ওদেরও। নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে এখানকার মানুষের সাথে, এমনটাই জানালেন সওদাগর শাহিদ।
কাশ্মীরি খাওয়ার পাশাপাশি কাশ্মীরের বিভিন্ন জিনিসপত্র নিয়ে কাশ্মীরি শাল থেকে শুরু করে কাশ্মীরের জামা কাপড় আরও বিভিন্ন জিনিসের সম্ভার নিয়ে এই বছর খাদি মেলায় হাজির হয়েছেন তারা। জম্মু কাশ্মীর থেকে সরাসরি বহরমপুরের স্কোয়ার ফিল্ডের ময়দানে, সেখানে কাশ্মীরের বিভিন্ন ব্যাগ থেকে শুরু করে কাশ্মীরের বিভিন্ন আসন, কাশ্মীরের বিখ্যাত পশমিনা শাল থেকে কানি শাল, এহেন কিছু নেই যা এখানে পাওয়া যাচ্ছে না। বিশেষত ছেলেদের জিনিসেও রয়েছে নজর কাড়া সম্ভার। এই স্টলের যিনি কর্মকর্তা তিনি হচ্ছেন শাহিদ রশিদ ওয়ানি। শাহিদ ভাইয়ের কাছে যাবো। শাহিদ ভাই, ये क्या क्या मिल रहा है इधर?
यहाँ पे यहाँ पे आपको कश्मीरी शॉल वगैरह मिलेंगे सारे, हर टाइप कानी पश्मीना में, प्योर पश्मीना में या प्योर शॉल के भी मिलेंगे। और यहाँ पे आपको लेदर, प्योर लेदर के जैकेट्स यहाँ पे दिखाया आप थोड़ा, प्योर लेदर के जैकेट वगैरह सारे मिलेंगे। हाफ जैकेट भी है और फुल जैकेट भी है।
কাশ্মীরের বিভিন্ন জিনিস নিয়ে যে সম্ভার নিয়ে তারা বসেছেন তা দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছেন। শুধুমাত্র কাশ্মীরের শাল নয়, কাশ্মীরের আরও যে সকল সামগ্রী রয়েছে, পিওর লেদারের জ্যাকেট থেকে ব্যাগ, বিশেষত আড়ির কাজ করা যে ব্যাগ এবং তার উপর কাজ করা যে জিনিসপত্র রয়েছে তা দেখতেও কিন্তু মানুষজন ভিড় জমাচ্ছেন। রীতিমতো বলা যায় বছরের শুরুটা কাশ্মীরি চা থেকে কাশ্মীরি শালের সাথে শুরু করতে চাইছেন বহরমপুরের বাসিন্দারা তথা মুর্শিদাবাদবাসী। এই উৎসবের মরশুমে কাশ্মীরের স্বাদ পেতে আপনাকেও আসতে হবে। বহরমপুর থেকে Vedanta Chattopadhyay, Imagine Community Media, Murshidabad.